কৃষকের ধান ক্ষেত এখনও জলের তলায়। দেখুন কিভাবে নষ্ট হয়েছে, শেষ করে দিয়েছে এই বৃষ্টি, এই বর্ষা। দেখুন যত দূর দেখা যাচ্ছে, যতটা আমরা দেখাতে পারছি আপনাদের, দেখুন কিভাবে শেষ করে দিয়েছে, খেয়ে ফেলেছে রীতিমতো। পুরা বৃষ্টিতে, এই বর্ষায় পুরোটাই শেষ করে দিয়েছে, কিছুই রাখেনি আর। এখনও জল জমে আছে, অনেকটাই নেমেছে, কিন্তু এগুলো আর কতটা টিকবে, কতটা পাবে বা কতটা হবে আমরা জানি না। যে আপনাদের আমরা যতটুকু দেখাতে পারছি, যে দেখুন যত দূর চোখ যাচ্ছে, যতদূর দেখা যাচ্ছে কৃষকের এই ক্ষেত একেবারে শেষ। মানে কৃষকরা আর কিভাবে মাথা তুলে দাঁড়াবে, কৃষকরা কিভাবে তাদের এই ক্ষতি পূরণ করবে। আমরা যদি আরেকটু কাছে থেকে দেখাই, এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি শেষ করে দিয়েছে পুরোটা। এগুলো আর ধান হওয়ার কোনো সম্ভাবনা নেই, নেই বললেই চলে। কারণ এগুলো জলের নিচে ছিল প্রায় 10 দিন, এখন জল কমেছে, কিন্তু কমলে কি হবে, এগুলো পুরোটাই, প্রত্যেকটাই নষ্ট হয়ে গেছে। এখন যে কয়েকটা আসে এগুলো দিয়ে কিছুই হবে না। কৃষকের একেবারে শেষ। আমরা যতদূর চোখ যাচ্ছে ততটুকুই দেখাচ্ছি, যতদূর দেখানো সম্ভব। আপনারা দেখুন, যতদূর দেখতে পাচ্ছেন, এদিকে দেখুন, কৃষকদের পুরোপুরি শেষ বলা যায়, একেবারেই, একেবারেই শেষ। যতদূর আমরা দেখাতে পারছি আপনাদের, কৃষকদের পুরোপুরি শেষ করে দিয়েছে কৃষকদের সমস্ত কিছু। কৃষকরা মনে হয় আর বাঁচতে পারবে না, কোনো সম্ভাবনা নেই কৃষকদের আর। সরকার যদি সাহায্য করে, যতদূর দেখা যাচ্ছে আমরা দেখাচ্ছি আপনাদের, যতদূর দেখানো সম্ভব, কৃষকরা কিভাবে তাদের এই ফসল ফিরে পাবে, কৃষকরা কিভাবে, সরকার তাদেরকে যদি সাহায্য করে ঠিকঠাক, তাদের যে সাহায্য রয়েছে, প্রধানমন্ত্রী মোদিজি, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সরকার এবং রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ রয়েছেন, তারা যদি এগুলোর দিকে ঠিকঠাক দৃষ্টি দেয় এবং আশা করি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যেভাবে কথা দিয়েছেন এবং মাননীয় রতনলাল নাথ মহোদয় যিনি কৃষিমন্ত্রী, তাদের কাছে কৃষকরা রীতিমতো আবেদন জানাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে শেষ করে দিয়েছে পুরোটাই। যতদূর আমরা চোখ যাচ্ছে দেখাচ্ছি, কৃষকদের অবস্থা খুব খারাপ, একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি। আমরা বাজারে এবার ধান চালের কি পরিস্থিতি হবে, সবজির কি পরিস্থিতি হবে, ক্ষেত যেভাবে নষ্ট করেছে এই বৃষ্টি, বর্ষা, অর্থাৎ ভয়ঙ্কর বন্যা, সব আপনারা দেখেছেন। যত দূর দেখা যাচ্ছে জল এখনও নামেনি, এখনও থমকে আছে অনেক জায়গায়, কিন্তু অনেক জায়গায় নেমেছে। কিন্তু নামলে কী হবে, এগুলো 10 দিন ধরে জলের নিচেই ছিল। আর কতটা পাবে কৃষক সেটা জানি না আমরা। আপনাদের কি মতামত জানাবেন News Tripura 1 চ্যানেলের কমেন্টস বক্সে।